প্রতিবারের মতো এবারও দেশের সবচেয়ে বড় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে। আয়তনের দিক থেকে উপমহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ দিনাজপুরের গোরে শহীদে একসঙ্গে তিন লাখ মুসল্লি নামাজ আদায় করেছেন। নোয়াখালীর বেগমগঞ্জে পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। প্রেমে ব্যর্থতায় মানসিক ভারসাম্যহীন হয়ে মেলান্দহ উপজেলার চারালকান্দি গ্রামের জসিম উদ্দিনের পায়ে এখন শিকল। বগুড়ার সোনাতলা উপজেলায় সংবাদ সংগ্রহ করে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সাংবাদিক কাজী হাবিব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।